এটা আমার অনেক পছন্দের 12 মাসি আমড়া গাছ। এখান থেকে আমি অনেক ভিডিও তোমাদের দেখাইছি, তোমরা অনেক ভালোবাসছো। দেখো আজকে আমি আমার ছাদ বাগানটাকে তোমাদের সাথে শেয়ার করব আর ঘুরে দেখাবো। তোমরা অবশ্যই আমার সাথে থাকবা, ঠিক আছে? চলো। কি হচ্ছে সেই, কি বলে এটাকে, এটা হচ্ছে আতা। এই দেখো একটা আতা ফল কিন্তু এখনো আছে, দেখছো? অনেকগুলো খাইছি, এখনো একটা আছে। আর এটা হচ্ছে দেখো এই যে ডালিম গাছ, এই দেখো একটা পোকা আছে এখানে, দেখছো? এক মিনিট আসো, এই যে দেখি আমরা আজকে বেগুন হয়েছে কিনা আমাদের গাছে।
অন করছি।
হ্যাঁ মাশাআল্লাহ অনেকগুলো বেগুনই দেখা যাচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, দেখো এখানে একটা করলা গাছ উঠছে, দেখছো? এই যে করলা গাছটা কিন্তু এখানে এইভাবেই হবে। কিছু কিছু গাছ লাগাইতে হয় না, অযত্নে কিন্তু এগুলো বেড়ে ওঠে আর ভালো ফলন দেয়। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যেটার মধ্যে করলা হয় কিনা, ঠিক আছে? এই দেখো আমার, এই দেখো দেখছো ছোট ছোট অনেক কিন্তু ধরছে, অনেক ধরছে। এই দেখো, এই যে এখানে কতগুলো দেখছো, দেখেছো?
হুম।
ওই যে দেখো, ওই যে। আরেকটা মজার ব্যাপার আছে, অনেক ছোট একটা গাছ অনেক বড় একটা বেগুন ধরছে। তোমাদের দেখো একটা জায়গায় নিয়ে আসছি তোমাদের। এই দেখো আমার ছোট এই নতুন গাছে, এই দেখো বেগুন, বেগুন দেখা যাচ্ছে।
হুম।
এই দেখো বেগুনের কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এই দেখছো, এটা কিন্তু আমার নতুন গাছ। এই যে এখানে কিন্তু ড্রাগন ফলও হচ্ছে, হ্যাঁ ড্রাগনও হচ্ছে এখানে। তো আর এটা হচ্ছে আমার তেজপাতা গাছ। আমাদের 12 মাসই আমরা এই তেজপাতাগুলো খাই, আমাদের কিনে খেতে হয় না, আমরা টাটকা টাটকা তেজপাতা এখান থেকে ছিঁড়ে খাই, দেখছো?
রেডি।
আমার অনেক পছন্দের সজনা গাছ, এটা নতুন গাছ হইছে মাশাআল্লাহ। দেখো কত সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে না?
হুম।
এই দেখো আমরা এটা জাংলা দিছি নতুন করে আঙুর গাছের, সেদিন তো দেখাইছিলাম তোমাদের নতুন আঙুর গাছ। এই দেখো আমার আঙুর গাছটা দেখান, দেখো আমরা জাংলা দিছি, অনেকটাই চলে আসছে এদিকে। এই দেখো আমাদের মেহেদি গাছ, আজকে আমরা মেহেদি পারবো, কালকে বাটবো, বেটে আমরা এটা মাথায় দিব, দেখেছো? আমাকে শুধু দেখা যাচ্ছে? আর এটা তো খুবই উপকারী একটা ঔষধি গাছ, এটা নিয়ে তোমাদের পরে একটা ভিডিও দিব, ঠিক আছে? পরে একটা ভিডিও দিব এটা নিয়ে, এটার উপকারিতা বলবো আর কি। কয় মিনিট হয়েছে?
পিছনটা দেখাও, হ্যাঁ ভালো আছে কিনা অর্ধেকটা। যাচ্ছি দূরে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আমি অনেক কষ্ট করে আর অনেক শখ করে খুলেছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।